নমস্কার বন্ধুরা, আমি এখন ডিউটি পোস্টে দাঁড়িয়ে আছি এবং ডিউটি পোস্টে থাকতে থাকতে মনে হলো যে আপনাদের একটি জিনিস দেখাই। এটা হচ্ছে এসএলআর রাইফেল, যেটা হচ্ছে সমস্ত ধরনের পুলিশ, আর্মি এবং সকলের কাছে থাকে। এসএলআর রাইফেল আপনারা দেখেছেন, বিএসএফ, সিআরপিএফ সকলের কাছে থাকে। এবং এই রাইফেলে যে ইউজ হয়, এই যে ম্যাগাজিন, এই ম্যাগাজিনের মধ্যে থাকে এইরকম ম্যাগাজিন, ম্যাগাজিনের মধ্যে থাকে এইরকম ভরানো 20 রাউন্ড ম্যাগাজিনের মধ্যে থাকে। এবং এই ম্যাগাজিনের ভিতরে যে বুলেটটা থাকে, আমরা দেখেছি যে এইটা হচ্ছে বুলেট। বুলেটের যে আমরা জানি যে গোটাটাই বুলেট, কিন্তু না, এটা গোটাটা বুলেট না। এটা বুলেট হলেও মানুষ গুলি করার পর, এটা ফায়ারিংয়ের হওয়ার পর মূলত এই অংশটি এখান থেকে ছেড়ে এত এখান থেকে ছেড়ে এইটা দ্রুত গতিতে যায়, এটা দ্রুত গতিতে যায়। এবং হচ্ছে এর ভিতরে যে এই যে অংশটা, এর মধ্যে সমস্তটাই থাকে বারুদ, বারুদ থাকে। এবং এই বারুদটা যখন এই ফায়ারিং পিন দিয়ে, বুলেট রাইফেলের ফায়ারিং পিন দিয়ে এখানে টোকা মারে, সঙ্গে সঙ্গে বারুদ জ্বলে যায় এবং একটা তীব্র করে বিস্ফোরক হয় এবং এই সামনের এই অংশটি নজল দিয়ে দ্রুত যাকে টার্গেট করা হয় তার মধ্যে প্রবেশ করে। আর এটা হচ্ছে, এটা একটা চার্জার, চার্জারের মধ্যে এরকম চার্জারের মধ্যে পাঁচখানা থাকে, সেভেন। এটা হচ্ছে এসএলআর রাইফেলের যেহেতু বুলেট, এটা হচ্ছে 7.62 এমএমের বুলেট। যেমন AK-47-এর আলাদা বুলেট রয়েছে, ইনসাসের আলাদা বুলেট রয়েছে। এই বুলেটটা হচ্ছে সাধারণত একটু বড় টাইপের হয় এসএলআর ইনসাসের থেকে, আর হচ্ছে AK-47-এর থেকে এই বুলেটটা সাধারণত একটু বড় হয়। আর এর ভারটাও অনেক আছে, প্রায় হচ্ছে 7.6 গ্রাম, অনেক ভার। এবং এইটা হচ্ছে এসএলআর রাইফেলের বুলেট। এবং এইরকম ভিডিও জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আগের যে ভিডিওগুলো পাঠিয়েছে এই রাইফেল সংক্রান্ত, আপনারা দেখুন এবং লাইক করুন।